বাঁকুড়া জেলার কোতুলপুর থানার লালকি সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে ৩০ জন শ্রমিক বোঝাই একটি পিকআপ ভ্যান। ঘটনায় আহত হয়েছে একাধিক পুরুষ ও মহিলা শ্রমিক। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের করিসুন্ডা থেকে ৩০ জন পুরুষ ও মহিলা শ্রমিক আলু তোলার কাজ করতে গিয়েছিল হুগলির কামারপুকুর এলাকায়। রাতে সেখানে থেকে ফেরার সময় কোতুলপুর থানার লালুকি সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ ভ্যানটি রাস্তার পাশে নয়নজুলিতে উল্টে যায়।
কি ছিল ও বাবা রে!
কি নাম গো তোমার? তুমি ছিলে গাড়িতে তো? কি নাম তোমার?
তো একটা পিক আপ ভ্যান ওই দিক থেকে আসছিল, ওইখানে শ্রমিক ছিল, আলু কুড়িয়ে আসছিল কাজ থেকে। আসার পথে এখানে গাড়িটা নয়নজলিতে নেমে যায়। নেমে যাওয়ার পথে যে শ্রমিক ছিল ওরা পড়ে গিয়ে মোটামুটি 7-8 জনের খুব ইনজুরি হয়েছে, মাথা ফাতা ফেটে গেছে। ভদ্রমহিলাও ছিল ওখানে প্রায় 5-6 জন, আর 2-3 জনের খুব অবস্থা খারাপ আছে।
তাদেরকে কোথায় নিয়ে গেল?
ওদিকে গোগরা গ্রামীণ হসপিটালে নিয়ে গেছে।
কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা ঘটেছে, খুব স্পিডে আসছিল গাড়িটা।
গাড়িটা কোন
গাড়িটা আসছিল কোতুলপুর থেকে ইন্দাসের রোডে যাচ্ছে, ইন্দাস দিকে যাচ্ছিল।
সেই সময়তেই ঘটেছে?
সেই সময় ঘটনাটা ঘটেছে।
কিভাবে ঘটেছে ঘটনাটা, কি মনে করছেন?
মনে হচ্ছে ড্রাইভারের ভুলেতেই হয়েছে।
কতজন ছিল গাড়ি?
গাড়িটা আনুমানিক করা যায় 20-25 জন ছিল।
আর সবাই কি আহত হয়েছে?
সবাই আহত হয়েছে।
তাদেরকে প্রত্যেককে নিয়ে গেছে?
প্রত্যেককে নিয়ে গেছে, তার মধ্যে 7-8 জনের অবস্থা খুব আশঙ্কাজনক।
এই জায়গাটা কোথায় যেখানে ঘটনাটা ঘটেছে?
এটা ঘটেছে লালকি, মদনমোহনপুর অঞ্চলে লালকি গ্রামে।
কোতুলপুর গাড়িটা কোন ধার দিয়ে আসছিল?
কোতুলপুর থেকে ইন্দাস দিয়ে যাচ্ছিল।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
আমি এখানে স্থানীয় বাসিন্দা।
আপনার নাম?
অমিত পণ্ডিত।
কি?
অমিত পণ্ডিত।